অরি এখানে এসো, কোথাও যাবে না।
হ্যাঁ, ওটা সবাই করে ফেলবে।
Ori sit here, Ori sit here, sit here, here sit, sit, বসো, যা বসো।
করে
শুভ সন্ধ্যা সবাইকে।
বুড়োর ওদিকে যাওয়ার কথা ছিল নাকি?
সন্ধ্যা বলা যায় না এখন, এখানে রাত 9টা বেজে গেছে, দুবাইতে এখন 9টা মতো বাজে।
বুড়োর ওইদিকে
তো আমরা এসছি আদিকে নিয়ে ডাক্তারের কাছে।
টাইম
মানে ওর ঠিক জ্বর হয়নি, কিন্তু মানে কাশি হচ্ছে খুব, আর নাক বন্ধ হয়ে যাচ্ছে, গলায় কফ, এগুলো সমস্যা হচ্ছে প্রচণ্ড।
আচ্ছা আচ্ছা, করতে পারবে। হ্যাঁ,
ঠিকই হচ্ছে না, ভাবছি হয়ে যাবে, মধু খাওয়াচ্ছি, ভ্যাপর নিচ্ছে, কোনো কিছুতেই ঠিকঠাক হচ্ছে না।
কি হয়েছে?
তো ভাবলাম একবার তাহলে ডাক্তারের সাথে একটু কনসাল্ট করেই আসি, দেখি কি বলে।
এইটার কয়দিন টাইম আছে?
আর বিশেষ করে যখন পড়তে বসছে আর খাচ্ছে না, ওর নাক একদম পুরো জ্যাম হয়ে যাচ্ছে।
আরে ওই যে যেটা পাসপোর্ট মা,
তো ওই জন্য ডাক্তারের কাছে ওকে নিয়ে এসেছি। আর এসে শান্তি আছে।
হ্যাঁ, যার পাসপোর্ট আনে নাই, আনছে ও পাসপোর্ট।
দেখুন দেখুন, এই ছোটটা একভাবে দুষ্টুমি করেই যাচ্ছে।
কিটা বুড়োটা?
আর একটা ফ্রেন্ড পেয়েছে এসে, ওনার থেকে একটু বয়সে বড়।
হ্যাঁ, নুরুল পাসপোর্ট নিয়ে এসে ও সে টাকা দিয়ে নিয়ে এসে।
ব্যাস, এ শুধু ওর কাছে যাচ্ছে, ও শুধু এর কাছে আসছে। তো এই বসে আছি, ভাবলাম একটু রাত করে যাই।
হ্যাঁ, তাহলে ওর সেই আইডির টাইম আছে মনে হয়।
আমাদের ঘর থেকে একটুখানি সময় লাগে, গাড়িতে 5 মিনিটও লাগে না, আর হেঁটে এলে ওই রকম 7-8 মিনিট লাগে।
ওরা বললো ওদের টাইম আছে তাহলে ফোন করতেছে না।
তো ভাবলাম একটু রাত করে যাই, তাহলে ফাঁকা পাবো। কিন্তু এখন এখানে বাচ্চাদের এত শরীর খারাপ হচ্ছে, আমাদের আগে 7টা 8টা বাচ্চা, আমাদের পরেও লাইন আছে।
আর কয়দিন আছে বাকি?
তো ওকে তো আমরা শারজাতেও নিয়ে যাই, কিন্তু এখানে যবে থেকে আমরা এই ডাক্তারের হদিশ পেয়েছি, মানে তখন অরি হয়েছিল, তখন আমরা এই ডাক্তারের কাছে একবার, মানে এই মেডিকেল সেন্টারে একবার এসে দেখি এখানে বাঙালি ডাক্তার আছে।
ওদের মেডিকেল করাই দাও। মেডিকেল করাতে আগে ভিসা না হলে হবে না, আগে ভিসা করতে হবে, তারপরে হচ্ছে লেবার করতে হবে। হ্যাঁ, আগে ভিসা করতে হবে দুবাই,
মানে ইনি বাঙালি ডাক্তার, ভীষণ ভালো।
তারপর হচ্ছে লেবার
তো এনার কাছে নিয়ে আসি টুকটাক কিছু হলে, আর টিকা টিকা দিতে শারজাতেই আমরা ওকে নিয়ে যাই।
ওই জন্য করাই দাও, তারপরে টাইম আছে, মেডিকেল করাই দাও।
তো এই বসে আছি লাইনে, রাত করে এসেও কোনো লাভ হলো না, সেই সেই ভিড়ে পড়েই গেলাম।
আচ্ছা, মেডিকেল করাই দাও।
মানে বাচ্চাদের এত শরীর খারাপ হচ্ছে বলার মতো না।
হ্যাঁ, পাসপোর্টগুলো কার কার কাছে পাসপোর্ট আছে পাসপোর্টটা নিয়ে নাও।
এখানে প্রতিটা বাচ্চার দেখছি জ্বর, কাশি, ঠান্ডা, কারোর কারোর তো বমিও হচ্ছে।
মাসুদের কাছ থেকে পাসপোর্টটা নিয়ে নাও, মাসুদের আইডি রয়েছে আমার কাছে।
তো যাই হোক, আদির জ্বরটা নেই, আর যেহেতু পরীক্ষাও চলছে, পড়তে পারছে না একদম, খুব মানে সবসময় বলছে মা ভালো লাগছে না, ভালো লাগছে না, ওই জন্য এক প্রকার ওকে নিয়ে আসা।
আর ওই দেবেশ নাকি ওর আইডি রয়েছে আমার কাছে। আচ্ছা,
তো এই ডাক্তার দেখিয়ে দেখি ওষুধ তো নিশ্চয়ই দেবে, ওষুধ নিয়ে যাব।
ওই কমপ্লিট আছে তাই তো? করোনা হচ্ছে তো
আর এসে সে একভাবে দুষ্টুমি দেখুন, অরির দুষ্টুমির শেষ নেই। ভাইকে নিয়ে আদি যা, ভাইকে নিয়ে আদি, আদি, আদি যা, ভাইকে নিয়ে যা। তো এই
Sit down, sit down.
অরি, তো এই বসে আছি, আর একটা পেশেন্ট ভেতরে গেছে, আর একজন ওয়েটিংয়ে আছে, এরপর আমরা।
Now.
তো চলুন ডাক্তার দেখিয়ে নিই। সবাই ভালো থাকবেন, নিজের নিজের বাচ্চাকে সাবধানে রাখুন। এখন বাচ্চা বড় সবার শরীর খারাপ হচ্ছে, তো সবাই সাবধানে থাকবেন। শুভরাত্রি, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।